হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিবরিয়াস ডায়েরি পেজে সবাইকে স্বাগতম। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে পুরো বরিশাল শহরটাই পুরো ডুবে গেছে, পুরোটাই ডুবে গেছে বলা যায়। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। গত দুদিন থেকে টোটালি বরিশালে কোনো কারেন্ট নেই। এই যে রাস্তার অবস্থা, আমি এখন বর্তমানে এই বটতলা থেকে শশী মিশ্রি যে রোডটা, সেই রোডটার ওইখানে থেকে যাচ্ছি। রোডের অবস্থা দেখেন, পুরো বড় বড় রোড, শাখা রোডগুলো একেবারে পুরো পানিতে ডুবে গেছে। ঘূর্ণিঝড় রিমাল অতি ভারী বর্ষণের মাধ্যমে এখন ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে এখন অতি ভারী বর্ষণ আকার ধারণ করছে। এখানে দেখা যাচ্ছে যে এবার গাছ টাছ পড়ছে। এই যে এই একটা শাখা রোড, এটাও পানিতে ডুবে গেছে। বিশাল একটা গাছ উপড়ে পড়ছে। প্রিয় দর্শক, আমি এখন বটতলার মোড়ের সামনে। এই জায়গাটা উঁচা, এই কারণে এখানটায় এই জায়গাটা কিন্তু পানি ওঠে না, কিন্তু তারপর থেকে আবার এখান থেকে আবার পানি জমা শুরু হয়েছে। বরিশালের বটতলা বাজার একেবারে ডুবে গেছে। পাশের রোডটাতে পানি তেমন ওঠে নাই, কিন্তু বাম পাশের রোডে অনেক পানি। একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, বরিশাল নগরীতে প্রচুর পানি।
দেখেন এমন কোনো গলি নাই, এমন কোনো ই নাই যেখানে পানিতে ডুবে যায়নি। দেখেন কি অবস্থা। এরকম বৃষ্টি হয়তো বা আরো কয়েকদিন থাকবে, কারণ এই ঘূর্ণিঝড় এই রিমালটা এখন পর্যন্ত দুর্বল হয় নাই পুরোপুরি। না, দুই দিনে কোনো বরিশালে কোনো কারেন্ট নেই, কারেন্ট পুরো একেবারে আমরা মানে বিদ্যুৎবিহীন ছিলাম, বিদ্যুৎবিহীন। আর কোনো ইন্টারনেট সংযোগও ছিল না, মোবাইলে টাওয়ারগুলো বন্ধ ছিল কারেন্টের জন্য, এই জন্য বাসায় ফোনও করতে পারিনি। তো এরকম আসলে সিচুয়েশনে কখনোই পড়িনি, এই জন্য আসলে যোগাযোগ করতে পারিনি সারাদিন বাসায় ফ্যামিলিদের সাথে। তো এখন আবার এই বাসার দিকে মুভ করছি আর আপনাদের এই জায়গাগুলো দেখাচ্ছি, একেবারে দেখেন কি অবস্থা। এটা হচ্ছে মনসুর কোয়ার্টার এরিয়া। এই জায়গাটা সবচেয়ে নিচু, যত বৃষ্টি, সামান্য বৃষ্টি হলো এই জায়গাটা আগে ডুবে। আর এখন যেহেতু অনেক বৃষ্টি, তো এখন তো তাহলে বুঝতেই পারছেন যে কি অবস্থা। একেবারে আপনার এই বটতলা থেকে হাতেম আলী কলেজ পর্যন্ত চৌমাথা একেবারে এরকম পানিতে ডুবে গেছে। তো এভাবে যাচ্ছি, এখন কতদূর যাইতে পারি বলতে পারি না। তো আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। আমি ছাতা ধরে রাখতে পারতেছি না, এত পরিমাণ বাতাস আর বৃষ্টি। এই রোড, এই যে ছোট ছোট যে রাস্তার পাশে ফুটপাতে যে রোডগুলো, রোডগুলোর মাঝখানে যে বড় বড় বিশাল ড্রেনের মতো ম্যানহোল, এই ম্যানহোলগুলো দেখা যাচ্ছে না পানির জন্য। তো অলরেডি শুনলাম যে এইসব ম্যানহোলে নাকি অলরেডি দশ পনেরো জন মানুষ নাকি অলরেডি পড়ে আহত হয়েছে। এই যে এটাকে দেখার উপায় আছে, যারা চোখে একটু কম দেখে তাদের জন্য। এই হচ্ছে ম্যানহোল, পানি এমন উঠা উঠছে, হাঁটাচলা করতেও অনেক কষ্ট, অনেক। এখন যে যাবো সে যাবারও কোনো পথ নাই, খুব আস্তে ধীরে করে চিন্তা ভাবনা করে তারপর হাঁটতে হইতেছে। এই এই একটা ম্যানহোল কত বড়, সব ড্রেনের। আর এই ম্যানহোলগুলোর মানে ভিতরে গভীর অনেক বেশি। বৃষ্টি তো অনবরত পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই।